গ্রাম ছাড়া ওই রাঙা দুটি পথ আমার মন ভরাই রে। গ্রামের এই অপরূপ দৃশ্য দেখে মন আসলে জুড়ায় যায়। সবুজ মাঠ ভরা সবুজ ফসল, চতুর্দিকে যেদিকে তাকাবেন সেই দিকেই খালি সবুজে ভরা। আর এরকম কাঁঠাল ফলের বাগান থাকলে তো কথাই নেই, আরও সুন্দর। বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল, আর সেইটা দেখে তো মন তো জুড়িয়ে যায় অবশ্যই। আর সবাই মিলে বেড়াতে যাওয়া বিকালের এই সূর্যাস্ত ডোবার সময় যে অনেক সুন্দর, সবাই যে যার মতো কাজে ব্যস্ত, কারো মুরগি, হাঁস মুরগি, খড়ের ইয়ে। আর আমার বাচ্চাদের তো কথাই নেই, আনন্দ উল্লাসে মাতোহারা। গাছের পাতা তুলে সবাই দুইজনই মেতে আছে, দুইজনই পাতাগুলো দেখে অনেক খুশি, যে রং বেরঙের বাহারি পাতা তুলে ওরা সুন্দর করে খেলা করছে, ওরাও খুব খুশি, আমিও খুব খুশি। গ্রামের আবহাওয়া এবং জমিতে যেয়ে তো আরও আরও অনেক ভালো লাগে, সবারই মন মাতানো এই দৃশ্য। সবাই ছবি তুলতেছে, আমার বাচ্চারা আনন্দ করতেছে, উপভোগ করতেছে। অনেক অনেক সুন্দর এবং অনেক অনেক গ্রাম মাধুর্যে ভরা এই গ্রাম প্রকৃতি। প্রকৃতি মানেই গ্রাম। গ্রামের সৌন্দর্য আর শহরের সৌন্দর্য হার মানায়। শহর তো গাড়ি বাড়ি দিয়ে ভরা, আর গ্রামের সৌন্দর্য আলাদা। সবাই পায়ের ছবি উঠাচ্ছে, আমরা পানি পানি চলতেছে, পানির ওদিকেও গেছিলাম। কত সুন্দর পানি, সে পানি নাড়তেও যে শান্তি, অনেক সুন্দর আর অনেক ভালো লাগছে পানি এইরকম। আগে ছোটোবেলায় এখানে গোসলের জন্য আমরা সবাই দলবদ্ধ হয়ে যেতাম, আর মা, আমি, চাচি সবাই যে যার কাপড় ভিজাইতো, কাপড় ধুইতে আসতো। এখনকার মতো যে যার ঘরে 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 মোটর হয়েছে। আগে তো টিউবওয়েল ছিল, পানি তুলতে একটু কষ্ট হচ্ছিল, ওই জন্য যখন এটা ছাড়ে তখন তো সবাই অনায়াসে দিব্যি এখানে চলে আসতো। আমি একটু হাতের ফটোশ্যুট করলাম, হাতে গাছগুলো, ধান গাছ বড় হয়েছে, সেগুলোতে সবুজের সমাহার, আমার হাত তাদের মাঝে হারিয়ে গেছে। অনেক অনেক সুন্দর, অনেক অনেক রূপময় দেখতে, সুন্দর গাছের পাতা, এগুলো থেকে আমাদের বেড়ে ওঠা এই গ্রাম প্রকৃতি, যেখানে গেলে এখনও ভালো লাগে। আমার বাচ্চাটা গোসলের জন্য প্রস্তুতি নিয়েছে।